হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের আলুর চপ রেসিপি করে দেখাবো। এই খুব সহজে বাড়িতে উপকরণ দিয়ে তোমরা এই আলুর চপটা তৈরি করে নিতে পারবে। কিভাবে তৈরি করবে পুরো রেসিপিটা দেখো। তাহলে আমি এখন মূল রেসিপিতে চলে যাই। দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার হাফ বাটি আমি বেসন দিয়ে দেবো। হাফ বাটি বেসন দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা সুন্দর হয়। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে জল দিয়ে অল্প অল্প করে এটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। বেসনটাকে যত ফাটে হবে তত কিন্তু বেসনটা ভালো হবে, কিন্তু চপটাও ভালো হবে। দেখো বেসনটা থেকে এরকম ঘনত্বটা রাখতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তোমরা যদি নিরামিষ খাও তাহলে পেঁয়াজটা দেবে না, নিরামিষভাবে করবে। পেঁয়াজটা যাতে কাঁচা গন্ধ চলে যায় তাই সেই জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এটাও যাতে কাঁচা গন্ধটা চলে যায় সে ততটুকু একটু নেড়ে নেবো, বেশি ভাজার দরকার নেই। তারপর আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো, ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। তারপর দেখো আমি এখানে আলুটা বেশ চটকে রেখে দিয়েছিলাম, সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। এখানে আমি এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। তারপরে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এবার আমি 2 চামচ এখানে ভাজা মশলাগুলো দিয়ে দেবো। ভাজা মশলাটা তোমাদের কাছে কড়া দেখালাম না, যেহেতু আমি আগের রেসিপিতে ভাজা মশলাটা করেছিলাম সেটাই অনেকটা ছিল, এটাই আমি আজকে ব্যবহার করেছি। তোমাদের আজকে ভাজা রেসিপিটা দেখালাম না, পরের দিন দেখিয়ে দেবো। এই ভাজা মশলাটা থাকলে ঘরে অনেক কাজেই লাগে, নিরামিষ তরকারিতে দেওয়া যায়, চপে দেওয়া যায়, সিঙ্গারায় দেওয়া যায়, সব কিছুতে তোমরা ভাজা মশলাটা ব্যবহার করতে পারবে। দেখো হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা করার জন্য। এবার দেখো গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটু হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে বেসনে ডুবিয়ে ডুবিয়ে আলুর চপগুলো ভেজে নিচ্ছি।
তেলগুলো একটু ওপরে দিয়ে দিয়ে ভাজবে। আলুর চপগুলো একটু ডোবা তেলে ভাজলেই কিন্তু চপগুলো ভালো হয়, চপটা ফোলে ভালো। দেখো চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও দিয়ে দেবো। দেখো চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি সমস্ত চপগুলো ভেজে নেব। এরপর আমি চপগুলো তুলে নিচ্ছি। চপ কিন্তু একটু কড়া ভাজা হলেই খেতে ভালো লাগে। দেখো সমস্ত চপ কিন্তু আমি ভেজে নিয়েছি, ওপর দিয়ে আমি বিট নুন দিয়ে দিয়েছি, দেখেছো? এইভাবে তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ে কিন্তু আলুর চপটা তৈরি করে নিতে পারবে। সামনে এখনই বর্ষাকাল, এরকম গরম গরম আলুর চপ দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তোমরা তাহলে পুরো রেসিপিটা দেখবে কি করে ঘরে আলুর চপ তৈরি করতে হয়। পুরো রেসিপিটা দেখলে তোমরাও খুব সহজে তৈরি করে নিতে পারবে। তাহলে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।